হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের সাথে আছে একজন অদম্য নারী, একজন bcs cadre, একজন মা। ৪৪তম বিসিএস এ অডিট অ্যান্ড অ্যাকাউন্টসে ২৩তম স্থান অধিকার করেছে শাহনাজ আক্তার। আজকে আমাদের শাহনাজের জার্নিটা শুনবো, কিভাবে সন্তান, বাচ্চা সবকিছু অনার্স লাইফ থেকেই সংগ্রাম করে সফলতার সাথে উত্তীর্ণ হয়ে bcs cadre হয়েছেন, সরকারি ৩টি জব পেয়েছেন। আজকে একজন সফল মানুষের গল্প আপনাদের শোনাতে চাই। শুধুমাত্র যারা ভাবেন যে সন্তান সংসার সহ আসলে সরকারি চাকরি পাওয়া সম্ভব না বা সফল হওয়া সম্ভব না, আজকে হয়তো শাহনাজের গল্প থেকে আমরা অনুপ্রাণিত হতে পারি। শাহনাজ, কেমন আছো?
তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, আমি ভালো আছি। আচ্ছা, আমরা প্রথমেই তোমার জার্নিটা শুনতে চাই যে বাচ্চা সহ কিভাবে অনার্স পাস করলে বা কিভাবে বিসিএস এর স্বপ্নটা দেখলে।
আসলে আপু এই জার্নিটা কিন্তু অতটাও সহজ ছিল না, খুবই কণ্টকময় ছিল।
অবশ্যই।
আমার এসএসসি ছিল একটি গ্রামের স্কুল থেকে, আমার গ্রামের স্কুল থেকে আমি এসএসসিতে 2010 সালে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছিলাম ওই সময়।
আচ্ছা,
এরপর স্বপ্নটা আরো অনেক গুণ বেড়ে গেল, প্রত্যাশা আরো অনেক গুণ বেড়ে গেল। মা বাবাও চাচ্ছে যে আরো তাদের মেয়ে অনেক ভালো কিছু করতে পারবে। এরপর থেকে ইন্টারমিডিয়েটে আমি ওখানকারই একটি কলেজে পড়াশোনা করলাম, ভালো ফলাফল করে উত্তীর্ণ হলাম। এরপর আমি কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ থেকে অনার্স করলাম, মাস্টার্স, হ্যাঁ অনার্স করলাম, মাস্টার্স করলাম, সবকিছুই।
জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। জাতীয় বিশ্ববিদ্যালয়।
এর মাঝে সন্তান নিয়ে আমি আমার জার্নিটা আসলে শুরু হয়েছিল। অনার্স কমপ্লিট, হ্যাঁ গণিত বিষয়ে
তুমি কোন সাবজেক্টে পড়েছো? গণিত। গণিত তো অনেক কঠিন বিষয়, কিভাবে প্রাইভেট, মানে প্রাইভেট নিশ্চয়ই পড়তে হয়, বাচ্চা সহ কিভাবে, সেক্ষেত্রে পরিবার কি?
প্রাইভেট অবশ্যই পড়তে হয়েছে, প্রাইভেট পড়তে হয়েছে। পরিবার আমাকে অনেক সাপোর্ট করেছিল, আমার মা ছিল আমার সাথে সাথেই, মা বাবা ছিল।
হ্যাঁ,
পরিবারের সাপোর্টে থাকার কারণে মায়ের কাছে সন্তান আমার ছেলেকে রেখে যেতাম, তারপর প্রাইভেট পড়তাম, শহরেই ছিলাম, ওখান থেকে পড়াশোনা ম্যানেজ করে চলা আর কি।
আচ্ছা আচ্ছা, সবকিছু ম্যানেজ করার চেষ্টা করেছো।
হ্যাঁ,
আর বিসিএস জার্নিটা কিভাবে অডিট ক্যাডার ২৩তম স্থান অধিকার করলে, বা কি মানে স্বপ্ন কি হওয়ার ইচ্ছে ছিল, বা কি বিশেষ পর্যন্ত স্বপ্নের জার্নিটা যদি আমাদেরকে একটু খুলে বলো।
আসলে বিসিএস এর জার্নিটা অনেকে তো খুব এখনকার যুগেও দেখেছি বা অতীতেও অনেককে দেখেছি যে একেবারে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার থেকে তারা বিসিএস এর জন্য খুব পড়াশোনা শুরু করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্লি প্রিপারেশন শুরু করে
আমারটা আর্লি প্রিপারেশনটা আমারটা আসলে একেবারে ব্যতিক্রম এবং হঠাৎ ঘটে যাওয়া, হয়তো আল্লাহ রিজিকে রেখেছিল এরকম একটি ঘটনা। আমার বিসিএস একেবারে আগে থেকেই প্রস্তুতি আমার ছিল না, ভালো একটি জব করব এরকম একটা প্রত্যাশা ছিল, উচ্চ প্রত্যাশাটা ছিল না।
ছিল না বা হ্যাঁ, আচ্ছা,
আমি যখন অনার্সটা কমপ্লিট করে ফেলি, যেহেতু আমরা নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা, তো আমার কুমিল্লা ইপিজেডে জয়েন করার কথা ছিল।
হ্যাঁ,
ভাবলাম যে অনার্স কমপ্লিট হওয়ার পর পরই কুমিল্লা ইপিজেডে আমি জয়েন করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, তুমি প্রাইভেটে যাওয়ার চিন্তা করতেছো আর্থিক দিকটা ভেবে।
হ্যাঁ, আর্থিক দিকটা চিন্তা করে, কারণ তাৎক্ষণিক আমার কিছু একটা করতে হবে, সরকারি চাকরি মানে একটি দীর্ঘসূত্রী তার একটা ব্যাপার ছিল।
আচ্ছা আচ্ছা,
এরপর আমার আম্মু আসলে গার্মেন্টসে জব করা বা মেয়েরা প্রাইভেট সেক্টরে জব করবে, উনি এটা পছন্দ করতেন না। উনি চাইতেন যে মিনিমাম প্রাইমারি স্কুলে জব হলেও হবে, একটা জব করুক। এটা থেকে আমার মামার সাথে, মামার পরামর্শ নিয়ে উনি আমাকে কুমিল্লা কনফিডেন্সে নিয়ে যায় যে প্রাইমারি স্কুলের কোচিং সেন্টারে ভর্তি করাবে, যাতে আমি খুব শীঘ্রই জবটা পেয়ে যাই একটু প্রস্তুতির জন্য।
আচ্ছা
এটা দেখেন যে আসলে কনফিডেন্সটা কিন্তু কুমিল্লা ইয়েটা ছিল না, প্রাইমারি স্কুলে ছিল না, এটা ছিল বিসিএস ওরিয়েন্টেড একটা কোচিং সেন্টার।
আচ্ছা, মানে তোমাকে হচ্ছে মোটামুটি যে প্রাইমারি হলে হবে এরকম একটা ইন্টেনশন থেকে তুমি মানে আগাচ্ছিলে।
হ্যাঁ হ্যাঁ, আমিও ওটা থেকেই এসেছিলাম, কারণ বিসিএস জার্নি বা আমাদের ওরকম কেউ ছিল না যে আমি এর বিষয়ে অনেক অবগত থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিষয়গুলা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, থাকে না যে পরিবারে অনেকে থাকে, আমাদের এরকম কেউ ছিল না, আমিও অবগত ছিলাম না। এরপর আমি ভর্তি হওয়ার পরে জানতে পারলাম বিসিএস কোচিং সেন্টার বা ওখানে বিসিএস এর প্রস্তুতিটা নেওয়া যায়।
হুম, সবকিছু বিস্তারিত। হ্যাঁ হ্যাঁ,
তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, প্রস্তুতি যেহেতু নিবই ভালোভাবেই নিই, ক্যাডারি হওয়া যায় কিনা একটু চেষ্টা করে দেখি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট স্বপ্ন দেখা শুরু করলে।
ধীরে ধীরে দেখলাম যে প্রত্যাশাটা আমার উপর মানে হাই হচ্ছে, বা আমি যেটা চাচ্ছি ওটাতে আমি পারবো, এরকম একটি বিশ্বাস, আত্মবিশ্বাস আমার মধ্যে তৈরি হয়েছে।
আচ্ছা,
আর আমার মা খুবই সাপোর্ট দিয়েছে, বলেছে যে ঠিক আছে, করলে ভালো কিছুই করা উচিত, লেগে থাকা উচিত। তো পথটা কঠিন ছিল, কষ্ট হয়েছে, টিউশন পড়াতাম, মা বাবা সাপোর্ট ছিল, এর করে আমার প্রথম বিসিএস ছিল 40তম বিসিএস, এরপরে 40তম আল্লাহর অশেষ রহমত ছিল, আমি প্রিলি পাশ করে ফেললাম।
সেখানে একটা জব পেয়ে ফেলছো নন ক্যাডার।
প্রিলি পাশ করাতে মানে আমার স্বপ্নটা মনে হয় যেন আরো উঁচু।
আচ্ছা, তুমি প্রিলি জার্নিতে রিটেনের ক্ষেত্রে মানে কারো সাহায্য নিয়েছিলে বা মনে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার সিনিয়র ভাইয়েরা, আপনি যে জেনে থাকবেন, ভাইয়েরা কিন্তু আমাকে অনেক সহযোগিতা করেছে, রাজ ভাই, বাজিদ ভাই, শাহিন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তো শাহিন ভাইয়ের হাত ধরে একেবারে প্রিলি পাশ করলাম বলা যায়।
আচ্ছা, মানে হচ্ছে আমি এক্ষেত্রে আমাদের একটা মানে মানে পরামর্শ হিসেবে বলতে পারো যে সিনিয়র ভাইয়ারা যারা প্রিলি পাস করেছেন বা রিটেন পাস করেছে সেক্ষেত্রে অনেক হেল্প করতে পারে।
তো ভাইয়েরা আমাকে অনেক অনেক হেল্প করতে পারে অবশ্যই।
যারা আসলে প্রিলি পাস করতে চায়, যে তাদের ডিপার্টমেন্টের বা তাদের ইউনিভার্সিটির বা তাদের পরিচিত কোনো ভাইদের ক্ষেত্রে পরামর্শটা অনেকটাই কাজে লাগে।
হ্যাঁ, অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই পরামর্শটা ইম্পর্টেন্ট, কারণ গাইডলাইনটা না থাকলে আমরা এলোমেলো হাঁটা শুরু করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা গোছানো প্রিপারেশন থাকলে ভাইয়েরা অলরেডি পাশ করে এসেছে বা করছে, তারা তখনও পরপর অনেকগুলো বিসিএস তারা পাশ করে আসছে, ওনাদের যে অভিজ্ঞতাটা এটা আমরা পেলাম, এটা আমার অনেক কাজে লেগেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারা অনেকটা কিছু। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কাজে লাগে। তাহলে তুমি নন ক্যাডার পেলে 40-এ, তারপর হঠাৎ মানে 41 বা 43।
40তম থেকে যেহেতু 40 আমার মোটা, আমি লিখিত পরীক্ষা দেওয়ার পর আমার গ্যাপটা আমি বুঝতে পেরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
43-এ আমি আমার ওই গ্যাপগুলা এবং আগের যে প্রস্তুতি ছিল 43তম বিসিএস এ 43তম কথা বলছি, ওখানে লিখিত পরীক্ষার সময় আমার আগের যে প্রস্তুতিটা ছিল এবং নতুন করে আমার কোথায় কোথায় গ্যাপ ছিল এগুলাকে ইনক্লুড করে আমি খুবই স্ট্রং একটা প্রিপারেশন নিয়ে 43তম লিখিততে বসে, এবং আলহামদুলিল্লাহ যেরকম প্রস্তুতি আমি নিয়ে গিয়েছিলাম ঠিক ওরকম আউটপুটে আমি করে আসতে পেরেছি।
41-এ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কনফিডেন্ট ছিল যে ইনশাল্লাহ হবে, পারবো, আমি পারবো।
কিছু মানে এখানে আত্মবিশ্বাসটা লিখিততে সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ।
আত্মবিশ্বাসটা খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ। টাইম ম্যানেজমেন্ট, আত্মবিশ্বাস, তারপর হচ্ছে যে
আত্মবিশ্বাস, তারপর হচ্ছে নিজের গ্যাপগুলো খুঁজে বের করা।
খুঁজে বের করা, এগুলা করেই তো তারপর।
আচ্ছা, আচ্ছা, তুমি তো এখন মনে হয় ট্রেনিং এ আছো, তাহলে কেউ যদি অডিট অ্যান্ড অ্যাকাউন্টসে সুপারিশপ্রাপ্ত হয় সেক্ষেত্রে তার পোস্টিংটা বা তার কি কি মানে প্রথম অবস্থায় যদি আমাদেরকে একটু জানা আর কি, কি কি আসলে তাকে মানে জার্নিটা কি হয়, পেশাগত জার্নিটা শুরুটা কিভাবে হয়?
জি। অডিট অ্যান্ড অ্যাকাউন্টসে আসলে জয়েন করার পর, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে জয়েন করার পরে আমাদের একটি ডিপার্টমেন্টাল প্রশিক্ষণ থাকে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট একাডেমিতে, ফিমা, জি।
আচ্ছা, ফিমা যেটাকে আমরা সংক্ষেপে বলি,
ওখানে আমাদের ট্রেনিং থাকবে 1 বছর, এরপর আমাদের বুনিয়াদি প্রশিক্ষণ থাকবে 6 মাস, এরপরেই হচ্ছে আমাদের পদায়নটা হয় আর কি বিভিন্ন মন্ত্রণালয়ে।
এক বছর 6 মাসের। হ্যাঁ হ্যাঁ, আর এক্ষেত্রে পদায়ন হচ্ছে বিভাগীয় শহরগুলোতে সম্ভবত হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ বিভাগীয় শহরগুলোতে হয় এবং অধিকাংশই আসলে ঢাকার মধ্যে আমাদের পোস্টিংটা হয়।
আচ্ছা,
এর মধ্যে অনেকের সুবিধা বা ফ্যাসিলিটির উপরে ডিপেন্ড করে আর কি।
হ্যাঁ, আচ্ছা, সুবিধা হতো, হ্যাঁ। আচ্ছা, তাহলে শেষ মুহূর্তে আমরা যদি তোমার কাছ থেকে, তোমার জার্নি থেকে তুমি কি শিক্ষাটা পেয়েছো, যারা বাচ্চা মানে সংসার সন্তান সামলে ক্যাডার হতে চায় বা জেনারেল প্রার্থী রয়েছে বা আমাদের অনেকে আছে আমাদের ছোট ভাই বোন, তাদের জন্য তোমার কি পরামর্শ?
আসলে প্রতিবন্ধকতাগুলো তো আসতেই থাকবে। একটি বিয়ের পরে সন্তান নিয়ে পড়াশোনা করা বা যারা পড়াশোনাতে লেগে আছে, বিভিন্ন প্রতিবন্ধকতা আসবে, কিন্তু লেগে থাকতে হবে। লেগে থাকলে হয় কি, সফলতাটা আসার সুযোগ থাকে, ধারাবাহিকতাটা রক্ষা হয়, পরিশ্রম,
ধারাবাহিকতাটা, মানে সাফল্যের মূল মন্ত্র হিসেবে তুমি তোমার ধারাবাহিকতাটা দেখতে মানে মনে করছো, কারণ তুমি বারবার অনেক সময় জীবনে অনেক কঠিন পরিস্থিতি ফেস করেছো, কিন্তু তুমি কিন্তু থেমে যাওনি।
ধারাবাহিকতাটা রক্ষা করতে হবে, লেগে থাকতে হবে। সময় ফেস করে এসেছে, থেমে থাকেনি।
আচ্ছা,
ফোকাসটা যেটা, যে আমার উদ্দেশ্য যেটা, ওইটা আমাকে অচল অবিচল থাকতে হবে ওখানে আমাকে।
অবিচল থাকতে হবে, অটল থাকতে হবে।
হ্যাঁ, অবিচল থাকতেই হবে ওখানে, ওখান থেকে আমার কিছু আসবেই। আত্মবিশ্বাসটা আমার খুবই থাকতে হবে, সেটাই।
ইনশাআল্লাহ, এরকম আত্মবিশ্বাস রাখতে হবে।
প্রতিবন্ধকতাগুলোকে আসলে প্রতিবন্ধকতা ধরে নিলে থেমে।
সেজন্য আমাকে তোমাকে সবসময় আয়রন লেডি মনে হয়, কারণ আমি দেখেছি তুমি যে কোনো একটা জিনিস মানে খুব কাছ থেকে তোমাকে আমার দেখার সুযোগ হয়েছিল, মানে তুমি একটা জিনিস যদি না জানতে সেটা জানার জন্য তোমার যে আগ্রহ ছিল, বা কোনো একটা জিনিস তুমি পিছিয়ে পড়লে কিভাবে এটা ওভারকাম করতে হবে, এইটা একটা কিন্তু বিষয় যে আমি একটা জিনিস পারছি না, এটা আমাকে ওভারকাম করতে হবে।
হ্যাঁ। হুম। জি। সেটা আসলে সেটাই, গ্যাপগুলো তো ফিল আপ করতেই হবে।
তো
যেটা আমি বুঝতে পারছি না, আমাকে এটা যেখান থেকেই হোক শিখতেই হবে, পরীক্ষাতে তো লিখতে হবে।
হ্যাঁ,
সেজন্য আমি কোচিং কিন্তু এটাই করতাম যে নোট করতে গেলে টুকে টুকে রেখে দিতাম, এরপর যে পারে তার থেকে এটা নিতে হবে। এবং কয়েকটা নেওয়ার পরে যেটা ভালো, সবচেয়ে ভালো মনে হয়েছে ওইটাকে টিক মার্ক দিয়ে লিখে রাখতাম, এমনও কিন্তু হয়েছে নোট করে করে।
অনেক কষ্ট করেছ। তাহলে তোমার পেশাগত জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর মনে হয় যে তোমার এই জার্নি আমাদের অনেক অনেক মা যারা রয়েছেন, যারা বিশেষ জার্নি শুরু করেছেন বা হাঁটি হাঁটি পা পা করে আগাচ্ছেন, বা যারা একদমই মনে করছেন আমার দ্বারা বিসিএস সম্ভব না, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিসিএস সম্ভব না, বা মা হয়েও বিসিএস ক্যাডার হওয়া সম্ভব না, বা সরকারি চাকরি পাওয়া সম্ভব না, বা জীবনে ধরুন আপনি কোনো কিছু পারছেন না, আপনি এগিয়ে যেতে চান, তাদের জন্য শাহনাজ একটা অনন্য উদাহরণ হতে পারে, অনুপ্রেরণা হতে পারে। আমরা আসলে ভালো জিনিসগুলোই মেসেজ ছড়িয়ে দিতে চাই।